নিন্দা জানাই, ধিক্কার জানাই। আমার তো সন্দেহ জাগে যে দেশের ভোটের পরিস্থিতি এসে লাশ নিয়ে রাজনীতি করার জন্য নরেন্দ্র মোদী এটাকে সুযোগ দেয়নি তো, অমিত শাহ এটাকে সুযোগ করে দেয়নি তো। ভারতবর্ষ নরেন্দ্র মোদী সরকার বলেছিল যে kasmir তিনশো সত্তর হাঁটানোর পর কাশ্মীরে আর আতঙ্কবাদ কা কমর তোড় দিয়া है। অমিত শাহ বলেছিল আতঙ্কবাদ ভুলে গেছে, কিন্তু প্রশ্ন হলো যেই কাশ্মীরে পেহেলগামের মতন জায়গায় একটা আপেল নিয়ে উঠা উঠতে গেলে সার্চ হয় আর ওঠা খুব মুশকিল হয়, আর ছোট যদি খেলনার বন্দুক নিয়ে যদি উঠতে হয় সেটাও মুশকিল, ঘোড়াতে করে পেহেলগামে উঠতে হয়, সেখানে আতঙ্কবাদী সন্ত্রাসবাদী পৌঁছলো কিভাবে? It is the very serious matter. আমি সর্বপ্রথম বলতে চাইছি যে আমরা খুব দুঃখ, আমরা খুব শোক স্তব্ধ যে ভারতবর্ষের কয়েকটি সন্তানকে এইরকম নির্মমভাবে কিছু জানোয়াররা মেরে ফেলে দিল। এই জানোয়ারদেরকে সুযোগ দিল কে? আমাদের প্রশ্ন মনে বাঁধে, এই সুরক্ষা নিয়ে প্রশ্ন আসছে যে ভারতবর্ষের আমাদের নাগরিকদের সুরক্ষা কোথায় গেল? আজকে যেমন হিন্দুরাও মারা গেছে, মুসলিমও মারা গেছে, একটা মুসলিমও মারা গেছে, তাহলে বুঝতে হবে এই সন্ত্রাসবাদী যারা মেরেছে এদের পিছনে কে আছে, তাদেরকে খুঁজে বের করে তাদেরকে এক এক করে তাদের শায়েস্তা দেওয়া হোক, এটা আমরা দাবি জানাই। আর মোদী সরকারকে ইমিডিয়েটলি ইস্তফা দেওয়া উচিত, অমিত শাহকে ইমিডিয়েটলি ইস্তফা দেওয়া উচিত। উনি নাগরিকের সুরক্ষা দিতে পারছেন না, উনি ভারতবর্ষের নাগরিকদের সুরক্ষা দিতে পারেননি, কাশ্মীরকে সুরক্ষিত রাখতে পারছেন না। জিডি বক্সি মেজর জেনারেল উনি বললেন হাজার হাজার মিলিটারিদের নেওয়া হচ্ছে না, হাজার হাজার তাদেরকে সিভিক মিলিটারি করছে, বলছে মিলিটারি দরকার নেই, সংখ্যা কমানো হচ্ছে, মিলিটারিদের উপর সরকার নির্যাতন চালাচ্ছে ভিতর ভিতর, তাদের ঠিক মতো পেনশন বেতন দিচ্ছে না, মিলিটারিদেরকে সরঞ্জাম দিচ্ছে না, মিলিটারিদেরকে সবসময় এক্সপ্লয়েট করা হচ্ছে। কিভাবে আমাদের দেশের সুরক্ষা আজকে কোথায়? আর লাখ লাল আখ মোদিজি কা কাহা গয়া? নরেন্দ্র মোদীর লাল আখ কোথায় গেল? আর ছাপ্পান্ন ইঞ্চের সিনা মোদির কোথায় গেল? আজকে ভারতবর্ষের বুকে এসে কোন সন্ত্রাসবাদীরা, কোন আতঙ্কবাদীরা, জঙ্গিরা এসে মেরে চলে যাবে, আমার ঘরে ঢুকে আমার ভাই বোনদেরকে মেরে চলে যাবে, আর নরেন্দ্র মোদীর সুরক্ষায় লাগাম লাগাতে পারেন। অজিত ডোভাল, এ এ পাক্কা বদমাইশ মাল, এই অজিত ডোভাল সুরক্ষার দায়িত্ব নিয়ে রেখেছিলেন। ওরা শুনেছি বিজনেসও আছে কার, দুবাই শাইক ফাইকদের সাথে ওনার কারো আত্মীয় ফাতীয়। তো এইরকম লোক যারা দেশের সুরক্ষা নিয়ে ছিনিমিনি খেলছে শুধু ধর্মের বিভাজনের রাজনীতির করার জন্য, আজ চল্লিশ কয়েকটা প্রাণ চলে গেল। পুলওয়ামায় রাজ্যপাল নিজে, যিনি বিজেপির সমর্থক রাজ্যপাল ছিলেন, বিজেপি পার্টির রাজ্যপাল, উনি নিজে বলেছিলেন যে পুলওয়া পুলওয়া পুলওয়ামায় সেনাদের সুরক্ষা দেওয়া হয়নি। আমার এই নিশ্চয়ই এর সুযোগ দিয়েছে বলেই আজকে সুযোগ সন্ধানীরা সুযোগ পেয়ে ভারতবর্ষের খালি এবং মিডিয়া, গোডি মিডিয়া দেখাচ্ছে কি এই নাম জিজ্ঞেস করেছে। আরে ভাই, একটা আশফাক আহমেদ যদি ওখানে থাকতো ওকেও গুলি করে দিত। এরা এরা মারতে এসেছিল, এরা দিতে এসেছিল যে হিন্দু মুসলিম যেন একদম ডিভাইড হয়, মানে মোহর মারতে এসেছিল। ভারতবর্ষের হিন্দু মুসলমানকে ডিভাইড করা খুব কঠিন কাজ হয়ে যাচ্ছে। এই কঠিন কাজটাকে সহজ করার জন্য যেন মুসলিমদেরকেও ধরে ধরে জঙ্গি করে জেলে ভরে দেওয়া যায়, তাদের বিরুদ্ধে লেলিয়ে যাওয়া যায়। কোনো সাধারণ মুসলিমের বাপের ক্ষমতা আছে গিয়ে হামলা করবে? এরা আতঙ্কবাদী ছিল, সন্ত্রাসবাদী। দেখা উচিত এরা কারা ছিল, এদেরকে ধরে ধরে এনকাউন্টার করা উচিত। নরেন্দ্র মোদী, অমিত শাহর উপর সাধারণ মানুষকে দাবি করা উচিত, অন্ধভুক্ত হয়ে লাভ নাই, প্রশ্ন করা উচিত পুলওয়ামার ঘটনা, বিস্ফোরক ঘটনা, আরডিএক্স গেল কিভাবে? এখনো উত্তর দিতে পারেনি। এই সেই পেহেলগামে যেখানে ঘোড়া ছাড়া উঠা যায় না, সেই পেহেলগামে আতঙ্কবাদীরা ঢুকলো কিভাবে? শুধু দু হাজার টুরিস্ট যেখানে ছিল, সেই দু হাজার টুরিস্টের জায়গায় কি করে ঢুকলো? এখন সময় এসছে ভারতবাসীকে ইউনাইটেড হতে হবে, টু বি ইউনাইটেড, যে আমরা কিভাবে দেশের সুরক্ষা নিয়ে ছিনিমিনি রাজনীতি করতে দেব না। দেশের সুরক্ষা সর্বোপরি, দেশের মানুষের সুরক্ষা সর্বোপরি। সে সে হিন্দু হোক, মুসলিম হোক, যেই হোক, একটা প্রাণ যাওয়া মানে এটা কঠিন জিনিস। একটা প্রাণেরও দাম আছে, প্রত্যেকটা প্রাণের আমার কাছে দাম আছে। আজকে খুব দুঃখ লাগছে, আমার হাজার হাজার কেউ টুরিস্ট ছিল, কেউ ঘুরতে গেছিল, কেউ নিজের বউকে নিয়ে গেছিল, তাদেরকে নির্মমভাবে জানোয়ারের বাচ্চা জানোয়ারেরা হত্যা করে দিল। আর নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী দেখছে, খেলা দেখছে, আর হিন্দু মুসলমানের রাজনীতি করছে। হ্যাঁ, রুটি সেক রাহা হ্যায় রাজনীতি মে, যে আমি ভোট পাবো।